তারা একেবারে কুট টুট কইরা তারা বাবা ছেলে দুজন আইছে, আইয়াসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, এই ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়ে লইয়া আয়া পড়ছে। পিছন থেকে ডাকতাছি, হে তে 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 করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল?
বাইক দিয়া। এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল?
বাইকে করে।
বাবা ছেলে?
বাবা ছেলে।
বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি সিপাহীজলা।
তার বাড়ি কোন জায়গাতে?
আড়ালিয়া।
কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বুনুবাড়ি।
কোনখানে ধরছে?
হ্যাঁ?
তারা কোনখানে ধরছে?
তারা ধরছে 2 নম্বর চন্দ্রনগর।
আচ্ছা, তার কি নাম? নাম টাম জানছেন নি? বাড়ি কোন জায়গাতে তারা?
বাড়ি আড়ালিয়া।
AGARTALA আড়ালিয়া।
AGARTALA.
কয়টা ছাগল চুরি করছে?
একটা।
মানে আপনারা কিভাবে দেখতে পারছেন?
ছাগলটা যখন ব্যাগে লইছে তখন আমার মামা দেখছে, দেখে সেটা হেঁটে করতে করতে মামা দৌড়ে আইছে পেছন পেছন। তারপরে বাইক দিয়ে আমার মামার দেওর টেওর তারা আইছে, আইসিরা ধরছে এখানে।
তারা যেভাবে আইছে এভাবে বুঝতে পারছেন তারা চুরি করতে আইছে বা এরকম কিছু?
ঘটনাটা হয়েছে, ঘোড়াগাড়ি থেকে সাইকেলটা দিয়ে ব্লেজার ট্লেজার লাগাই না দুজন লোক খুব জান টান দিয়ে আইছে। এখানে তাড়াতাড়ি ফোন করছে সিপাহীজলা থেকে ছাগল চুরি করে লইছে। এরপরে আটকাইতে যাইতে পারে কিছু গাড়ি তো চাইছিল, অনেক জোড়াজোড়ি করে ফেলা আটকাইছে। আটকানোর পরে তো আর মানুষ ফিরে রাখুন না। হ্যাঁ, তারপরে আমরা পুলিশ খবর দিয়ে পুলিশের কাছে দিয়ে দিছি। খুব কষ্ট হয়েছে, তাও পাবলিকের লেগে সরাই রাখতে খুব কষ্ট হয়েছে, খালি মারতো এই আর কি।
মানে কি চুরি হয়েছে?
ছাগল, ছাগল ঘোড়াগাড়ি সিপাহীজলার থেকে লইছে।
হ্যাঁ, তারা মানে কিভাবে আইছে?
তারা বাইক দিয়ে আইছে, ব্লেজার ট্লেজার লাগাই না আইবে কেউ করতো না, শুনছে আশ আছে, মুরুখ আছে, লগে ছাগল আছে, ছাগল আবার লই বসে তুলিয়া।
তারা দুজন সম্পর্কে কি লাগে?
তারা বলে বাপ পুত শুনছি আর কি।
বাড়ি কোন জায়গাতে?
AGARTALA আর না কোন জায়গা জানি কইলো না কলেজ টিলা জানি।
তো আপনারা কোন জায়গাতে আটকাইছেন?
আমরা তো 2 নম্বর সরনগর খোলা মানে আটকাইছে, ফোন করছে পরে। এখন না দুনিয়ার মানুষ জমছে, এবার সকলে এই মারতো কোনো মতে ফিরাইছি আমরা, ফিরে পুলিশ খবর দিয়ে দিয়ে দিছি।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ লয়ে গেছে।
তারা এখন কই আছে?
তারা এখন পুলিশের কাছে আছে, সাইকেল, মুরুখ, হাঁস।